বাংলাদেশি নিউ কামিং স্টুডেন্টসরা কিভাবে জার্মানি আসার এক মাসের মধ্যেই অ্যামাজনে জব করতে পারেন সেটা নিয়েই আজকের ভিডিওটি। সাধারণত জার্মানিতে অ্যামাজনের ওয়্যারহাউস বা অন্য যে কোনো কোম্পানিগুলো শহরের রেসিডেন্সিয়াল এলাকার বাইরে হয়, তাই আমাকে ট্রেন ধরে যেতে হবে। জার্মান ডয়েচে বান এসে পড়েছে। এখান থেকে আমরা লাইপজিগের কাছাকাছি একটা অ্যামাজনের ওয়্যার হাউসে যাব। জার্মানিতে এরকম পঞ্চাশটিরও বেশি অ্যামাজন ওয়্যার হাউস আছে এবং এগুলোতে কমপক্ষে দেড়শো থেকে দুইশো এমপ্লয়ি কাজ করে। কিছু কিছু ওয়্যার হাউসে তার থেকেও অধিক এমপ্লয়ি কাজ করে। সুতরাং এখানে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য প্রচুর জব অপরচুনিটি প্রতি বছরই ক্রিয়েট হয়। স্পেশালি ক্রিসমাস টাইমে এন্ট্রি বোনাস দেওয়া হয় দুই হাজার ইউরো। ট্রেন বা বাস ছাড়াও অ্যামাজনের নিজস্ব ট্রান্সপোর্ট বা অ্যামাজন বাস আছে, সেটা থেকে অ্যামাজন এমপ্লয়ীদের শহরের বিভিন্ন কর্নার থেকে অ্যামাজন ওয়্যার হাউসে পিক আপ করে নিয়ে আসা হয়। সুতরাং আপনার অ্যামাজনে যেতে ট্রান্সপোর্টের কোনো অসুবিধা নেই। এখন আমি ডয়েচে বান বা জার্মান ট্রেন থেকে নামলাম। ফরচুনেটলি অ্যামাজন ওয়্যার হাউসটি ট্রেন স্টেশনের খুব কাছেই। মিডিল ডয়েচল্যান্ডে লাইপজিগের কাছাকাছি একটা অ্যামাজন ওয়্যার হাউসের সামনে আছি। তো অ্যামাজন বর্তমানে পৃথিবীর fifth largest company after Apple, Microsoft, Aramco and Google. Amazon চারটি ভাগে তার কাজগুলো করে থাকে। প্রথম কাজটি হচ্ছে ফুলফিলমেন্ট সেন্টার, যেখানে যে কোনো কিছু প্যাকেজিং করা হয়। তো সেখানেও প্রচুর বাংলাদেশি কাজ করে থাকেন। তবে সব থেকে বেশি বাংলাদেশি কাজ করে থাকেন এই সর্টিং সেন্টার। সর্টিং সেন্টারে প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি কাজ করে থাকেন এবং বাংলাদেশি বেশিরভাগই বাংলাদেশি স্টুডেন্ট। এছাড়াও অ্যামাজনের আরও দুটি সেন্টার আছে, একটি হচ্ছে অর্ডার সেকশন এবং আরেকটি হচ্ছে ডেলিভারি সেকশন। এবং অনেক বাংলাদেশি জার্মানিতে অ্যামাজনের ম্যানেজার বা তারও ঊর্ধ্বতন ম্যানেজমেন্ট সেকশনে কাজ করেন, যাদের শুরুটা হয়েছিল অ্যামাজনের সর্টার বা সর্টিং অ্যাসোসিয়েট হিসেবে। তো এই জবটা আপনার এক মাসের মধ্যে, জার্মানিতে আসার এক মাসের মধ্যেই করা সম্ভব এবং সেই সংক্রান্ত যাবতীয় তথ্য আমি আপনাদেরকে এখন জানাবো।
অ্যামাজনে কাজের যোগ্যতায় কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই। এখানে বিভিন্ন জাতি, বিভিন্ন জেন্ডার, নারী, পুরুষ এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজের মানুষ কাজ করে থাকেন। জাস্ট নর্মাল আইকিউ থাকলেই করা যায়। যে প্যাকেটগুলো আসে সেই প্যাকেটগুলো এ, বি, সি, ডি এবং আরও কিছু লেভেল থাকে যেগুলো স্ক্যান করতে হয় এবং সর্টিং করে এক একটা বক্সে রাখতে হয়। তো এই কাজের জন্য কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই। বর্তমানে বাংলাদেশি স্টুডেন্টদেরকে জার্মান এম্বাসি এক বছরের ওয়ার্কিং পারমিট সহ ভিসা দিয়ে থাকেন। তো এখানে আপনি এসে সিটি রেজিস্ট্রেশন করা এবং social security certificate, health insurance এবং ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার পাওয়ার সাথে সাথেই আপনি অ্যামাজনের অ্যাপ্লাই করতে পারেন। যেসব আপনি সরাসরি অ্যামাজনের ওয়েবসাইটেও অ্যাপ্লাই করতে পারেন অথবা বিভিন্ন থার্ড পার্টি জব এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন, যেগুলোর মধ্যে Randstad, Adecco, G I group, Job Agenter, Jobvalley এরকম আরো অনেক অর্গানাইজেশন আছে। অ্যামাজনে কাজ করার আরো একটি সুবিধা হচ্ছে অ্যামাজন আপনাকে ভেস্ট, হেলমেট, ইভেন আপনার ওয়ার্কিং শু, হ্যান্ড গ্লোভস এগুলো প্রোভাইড করে থাকে। অ্যামাজনে কাজ করা অবস্থায় আপনি যদি অন্য কাউকে রেফার করেন অ্যামাজনে আসার জন্য, তাহলে আপনি রেফারেন্স বোনাস পেয়ে যাবেন, সেটা প্রায় পাঁচশো ইউরোর মতো। অ্যামাজনে কাজের wage hourly thirteen to fifteen euro, but আপনি যদি নাইট শিফটে কাজ করে থাকেন সেখানে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিজ হয়ে সেভেন্টিন ইউরো পর্যন্ত যেতে পারে। তো কেউ যদি পার্ট টাইম জব করেন স্টুডেন্ট হিসেবে, তিনি প্রায় বারোশো থেকে পনেরোশো ইউরো ইনকাম করতে পারেন পার মান্থ। এবং যদি কেউ ফুল টাইম জব করেন সেক্ষেত্রে তিনি দু হাজার থেকে পঁচিশশো ইউরো পর্যন্ত পার মান্থ ইনকাম করতে পারেন। এই ছিল কিভাবে বাংলাদেশি স্টুডেন্টসরা জার্মানিতে আসার পর উইদিন ওয়ান মান্থ কিভাবে অ্যামাজনে অ্যাপ্লাই করতে পারেন এবং এক হাজার থেকে পনেরোশো ইউরো ইনকাম করতে পারেন। এরকম আরও অনেক জব সোর্স নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।